নামাজ ব্যবসা করি না, আজান ব্যবসা করি না, রোজার ব্যবসা করি না। এরা এই ব্যবসা করি, এই ব্যবসার উপরে ওদের নির্ভরশীল। এই জন্য এরা চায় যে আমাদেরকে যদি প্রতিহত করতে পারে, যদি হত্যা করতে পারে, তাহলে তাদের ধর্ম আরো চাঙ্গা করতে পারবে। তার কোরআনে সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াতে বলছে, যেই ব্যক্তি ধর্মের বিনিময় কিছু আশা করে সে আল্লাহ তাকে মানিও না। এবং কি দ্বিতীয়ত আল্লাহ বলছে সূরা বাকারার মধ্যে বলছে, যে ব্যক্তি ধর্মের বিনিময়ে কিছু আশা করে বা খায়, সে নিজের পায়খানা নিজে খায়। এখন দেখেন আমরা হুসাইনি ইসলাম, আমরা এখানে সবাই নিরস্ত্র হয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি, কিন্তু তাদের কাছে শুধু লাঠি ছোড়া অস্ত্র থাকে। কেন? ইসলামে মারামারি কোবাকুবি নেই। আল্লাহ রাসূলকে একজন চড় মারছে, আল্লাহ রাসূল জিজ্ঞেস করলো যে তোমার হাতে কি ব্যথা হয়েছে? তাহলে আমরা সেই ধর্মের মানুষ, আমরা সুফিরা কোনো রাজনীতির সাথে আমরা জড়িত নাই, আমাদের ব্যাকগ্রাউন্ড দেখেন। তো যাই হোক, আপনাদের মিডিয়া ভাইদের মাধ্যমে এটাই জানাইতে চাই, এটাই মেসেজ দিতে চাই যে আমাদের এই যারা এদের আকাবি যারা আছে, এদের মুরব্বী যারা আছে, এদের কাছে আহ্বান, আপনাদের কাছে বিনয়ভাবে আহ্বান, আপনারা আপনাদের ভক্ত অনুসারীদেরকে যারা এগুলো করতেছে, আপনারা সকলেই জানেন, দেখেন, আপনাদের পায়ে হাত রাখি অনুরোধ করতেছি, আমাদেরকে আর কষ্ট দিয়েন না। লিমিট ক্রস হয়ে যাচ্ছে, সীমা লঙ্ঘনের ক্রস হয়ে যাচ্ছে, ফিট দেওয়ালে ঠেকে যাচ্ছে। আপনাদের পায়ে হাত, আপনারা স্থাপনা ভাঙবেন কেন? আসেন আমাদের সাথে বুঝেন, একবার না বুঝলে আমরা শতবার বুঝেই দিব। আপনারা কথা বলেন, বসেন। এই গোলাপ শাহর মাজার সৃষ্টি হয়েছে এই bangladesh সৃষ্টি হওয়ার আগে। তাইলে আজকে আপনি একটা দলের চেয়ারম্যান হয়ে, একটা দলের আকাবির হয়ে আপনি আপনার ভোট যুদ্ধ বা আপনার কৌশলাদি অবলম্বন করে আপনি জনগণের এই অস্মৃতি বিশ্ববিদ্যালয়, মানুষের এই যাতায়াত সবকিছু নষ্ট করা, এটা আপনাদের ধর্ম না, এটা ইসলাম না।